সমান শোনে। সবার চোখের পাওয়ার সমান হয়? হয় না। সবার কানের পাওয়ার সমান হয় না। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আসলাম ওয়াল আসলামু রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। وقال الرب سبحانه وتعالى في سورة الجمعة: يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون. فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون. صدق الله مولانا العظيم. আজকের মজলিসে নির্বাচিত সভাপতি সাহেব, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, সম্মুখে উপবিষ্ট আল্লাহ ওয়ালা শ্রোতা মণ্ডলী, সম্মানিতা ধার্মিকা মা ও বোনেরা, আল্লাহ দরবারে শুকরিয়া যিনি কাটিয়ারবাগ গ্রামে এই মজলিসে আমাদের সকলকে বসবার তৌফিক নসিব করেছেন। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আপনাদের থেকে ফিডব্যাকটা খুব ভালো পাইনি, আর একটু ভালো ফিডব্যাক দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। প্রিয় রসুলের প্রতি আজকের মজলিস থেকে ভক্তিভরা কণ্ঠে আন্তরিকতার সাথে সকলে একবার সালাত সালামের নজরানা প্রেরণ করি। সকলে পড়ি সাল্লাল্লাহু, পড়ুন সবাই, একটু আওয়াজ তুলে পড়তে হবে। যখন একা একা পড়বেন আওয়াজ নামলে হবে, যখন মজলিসে বসে পড়বেন তখন একটু সাউন্ড হতে হবে, সবাই সাউন্ড তুলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিদায়ী হযরতের কাছে বেশ কিছু প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ আলোচনা আপনারা শুনছিলেন। আমি এই মজলিসটাতে এবারে প্রথমবার নই, এর আগেও আলহামদুলিল্লাহ এই মজলিসটাতে এসছি এবং কথাও বলেছি। আজ কোরআনুল কারীমের দুই জায়গা থেকে দুইটা আয়াত, টোটালে তিনটা আয়াত পড়েছি।
এই আয়াতগুলোকে সামনে রেখে ছোট ছোট করে কিছু কথা আপনাদের কাছে উপস্থাপন করছি। আল্লাহ কবুল করুন, বলুন আমিন। বলেন না আমিন। আগের সময় দেখলাম যে খোলাপোতা মার্কেটের কাছে আরো এক জায়গায় জলসা হচ্ছে। গ্রামটার নাম কি? ওটাও কাটিয়ার খোলাপোতা বাজারে গায়ে একদম, বুঝতে পারেননি? ওটা খোলাপোতাই। আর তারপর থেকে পেরিয়ে যা এলাম সব কাঠিয়ার পাড়। আর কি গ্রাম আছে মাঝখানে? মাঝখানে আর কোনো গ্রাম আছে? চলুন আমরা ডিলে না করে খুব ঠান্ডা মাথায় শান্ত প্রেমে কোরআন এবং সুন্নাহের কিছু কথা একটু বুঝপাড় করি। আপনাদের কাজ হলো আমার চোখের দিকে তাকিয়ে থাকা এবং অন্য মনস্কতা পুরোপুরি ছেড়ে দেওয়া। তিন আয়াতের একটা আয়াত পড়েছি সূরা মায়েদা থেকে, দুটি আয়াত পড়েছি সূরাতুল জুমা আঠাশ পারা থেকে। চলুন আঠাশ পারা সূরাতুল সূরাতুল জুমা থেকে যে আয়াতটা পড়েছি ওটা দিয়ে শুরু করি। শুরু তো এক জায়গায় করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। হে ঈমানওয়ালা মানুষের দল, পৃথিবীতে আমরা যে কালেমাওয়ালা, এই কারণে আমরা খুব ভাগ্যবান।
পৃথিবীর মানুষগুলি দুই ভাগে বিভক্ত। এক ভাগ মানুষকে বলা হয় সাঈদ। সাঈদের সাঈদের বাংলা মানে হলো ভাগ্যবান বা সৌভাগ্যবান। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলেন। আর এক ভাগ মানুষকে বলা হয় শাকি, শিন কফ ইয়া। শাকি শব্দের বাংলা মানে হলো দুর্ভাগ্যবান। বলুন নাউজবিল্লাহ। আরে বলুন না নাউজবিল্লাহ। খুব স্লো আপনারা, আপনারা যতক্ষণে সতেজ হবেন ততক্ষণে আমার নামার টাইম হয়ে যাবে। সোলো শ্রোতাদেরকে নিয়ে কথা বলতে কষ্ট হয়। তাহলে পৃথিবীতে দুই শ্রেণীর মানুষ আছে। এক শ্রেণীর মানুষ সৌভাগ্যবান, আর এক শ্রেণীর মানুষ দুর্ভাগ্যবান। তা আমি শুরুতেই বলেছি যে আমরা যারা কালেমা পেয়েছি আমরা সৌভাগ্যবান। আলহামদুলিল্লাহ বলেন। আর একটু ভক্তি ভরে বলেন আলহামদুলিল্লাহ। দুর্ভাগ্যবান হলে আমাদের নসিব খারাপ হতো। যাদের ভিতরে ঈমান জায়গা পেয়েছে তাদেরকে আল্লাহ কোরআনের বহু জায়গায় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে ডাক দিয়েছেন।
ডাক্তার ডাক দিয়ে আল্লাহ কিছু বিধিবিধান দিয়েছেন, কিছু গাইডলাইন দিয়েছেন, কিছু নির্দেশনা দিয়েছেন। কালেমাওয়ালাদেরকে আল্লাহ নির্দেশিকা দান করেছেন। সুবহানাল্লাহ। আরো আওয়াজ দিয়ে বলেন না, এসব জোর করে যেন বলাচ্ছে, আর সব মনে হয় যেন ঠান্ডায় সব জাবড়ে যাচ্ছে না, অথচ ঠান্ডা খুব বেশি নেই, হালকা হালকা ঠান্ডা। মানে অগ্রহায়ণ মাসের ঠিক তিন তারিখে যে পরিমাণ ঠান্ডা থাকা দরকার সেই পরিমাণ ঠান্ডা বলো নেই। এই গাইডলাইনটা পৃথিবীর কোন অবিশ্বাসীকে আল্লাহ দেন। কোরআন শরীফের হয়তো দুই একটা জায়গায় দেখা যায়, ইয়া আইয়ুহাল্লাযীনা কাফারু, হে অবিশ্বাসীর দল। মনোযোগ দিয়ে আমার কথা শুনতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা কাফারু, এটা কোরআন শরীফের এক এক জায়গায় আছে, কিন্তু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা, এটা আল্লাহ বহু জায়গায় দিয়েছেন। কেন? আল্লাহ ঈমানওয়ালাদেরকে ভালোবাসে। ঈমানওয়ালারা জাহান্নামে যাক এটা আল্লাহ চান না, এটা আল্লাহ পছন্দ করেন না। তাই ঈমানওয়ালাদেরকে ডেকে আল্লাহ কিছু নির্দেশনা দিয়েছেন। চলুন ওই রকম একটা নির্দেশনা সম্বলিত আয়াত আমি পড়েছি। কি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে পৃথিবীর ঈমানওয়ালা মানুষের দল, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমাআতি, জুমার দিনে যখন আযান হয়ে যায়, জুমার দিনে যখন নামাজের জন্য ডাক দেওয়া হয়, মসজিদের মুয়াজ্জিন সাহেব যখন জুমার দিনে নামাজের জন্য আহ্বান করেন, ফাসআউ ইলা যিকরিল্লাহ। ভাই পিছনটা এত আওয়াজ হচ্ছে কেন? সে রান্না বান্না করবে মানে কি এত চেল্লা চেল্লি হবে, হয় নাকি? ওরা যেখানে রান্না বান্না করছে ওদের আওয়াজ আমাদের কান পর্যন্ত পৌঁছানো উচিত না। ওখানে তো হই হুল্লোড় হচ্ছে, চেঁচামেচি হচ্ছে, চেল্লা চেল্লি হচ্ছে, হয় নাকি? এখানে আমরা বসলাম কেন? আর ওখানে বাচ্চা কাচ্চার কি? একটা বাচ্চা ওখানে থাকবে না। বাচ্চা কাচ্চা মজলিসে বসবে কি রান্না বান্নার ভাবতাল দেখতেছে যে খাবার দেবে কখন। ঠান্ডা মাথায় শান্ত ব্রেনে যদি আমায় কথা বলতে সুযোগ না দেন তাহলে আমি কিন্তু ফেলিওর। আপনারাই বলবেন যে রজব আলী সাহেব ওয়াজ করতে পারি। যদি ওয়াজ শুনতে হয় ধৈর্য ধরতে হবে এবং শান্তিপূর্ণ, শান্ত, নীরব একটা পরিবেশ তৈরি হবে যেখানে কোরআনের আওয়াজ ছাড়া আর কোনো আওয়াজ থাকবে না। চলে আল্লাহ বললেন, জুমার দিনে যখন আজান দেওয়া হয়, যখন নামাজের জন্য ডাকা হয়, ইযা নুদিয়া লিস-সালাতি, ইযা নুদিয়া লিস-সালাতি, যখন নামাজের জন্য আহ্বান করা হয়, মিয়াউমিল জুমাআতি, জুমার দিনে, ফাসআউ ইলা যিকরিল্লাহ, মহান আল্লাহ জানিয়েছেন তোমরা আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও। শুনছেন নাকি? একটুখানি মন দেন প্লিজ। বিপদ আরো বেড়ে গেল না? কি বলেন আপনারা? হ্যাঁ, কখনো কখনো সেই বাংলা কথা একটা আছে না, হিতে বিপরীত হয়, যেন প্রায় তাই। চলেন, যারা মাথা নিচু করে আছেন মাথা উঁচু করুন আর আমার দিকে প্লিজ একটু তাকান, নইলে আমার কথা বলো সব নিতে পারবেন না। প্লিজ একটু চোখে চোখ রেখে আমার কথাগুলো শুনুন।
আল্লাহ বললেন, জুমার দিনে যখন নামাজের জন্য ডাক দেওয়া হয়, মানে আজান দেওয়া হয়। আজান দেওয়ার মানে কি? আজান আহ্বান করা, আজান ডাক দেওয়া। কোন দিকে? জোরে বলেন, নামাজের দিকে ডাক দেওয়া। কেউ বা সেই ডাকে সাড়া দেয় আর কেউ বা দেয় না, কিন্তু আল্লাহ বলতেছেন শোনো, জুমার দিনে যখন নামাজের জন্য তোমাদেরকে আহ্বান করা হয়, মহান আল্লাহ জানিয়েছেন ফাসআউ ইলা যিকরিল্লাহ, তোমরা আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও, তোমরা দৌড়াতে থাকো আল্লাহর জিকিরের দিকে। এখানে চল দৌড়ানো না, তোমরা চলতে থাকো নামাজের দিকে। জিকিরিল্লাহ, আল ইলা যিকিরিল্লাহ, আল্লাহর জিকিরের দিকে। কারণ ওয়ালা যিকরুল্লাহি আকবার, মহান আল্লাহ জানিয়েছেন আল্লাহর যত জিকির রয়েছে সব চাইতে বড় জিকিরের নাম হলো নামাজ। আর একটু মন খুলে বলেন। এই ওটা মাথা নিচে করে কেন? ঘুমিয়ে পড়ে যায়। ওই সন্ধ্যাবেলা বসে বসে ঘুমাচ্ছে। আল্লাহু আকবার। কিছু মানুষ আছে ভাই বসেও ঘুমায়, দাঁড়িয়েও ঘুম হয়, ওরা খুব ভাগ্যবান ওরা, যারা বসে ঘুমাতে পারে, দাঁড়িয়ে ঘুমাতে পারে। আমার শুয়ে তাই ঘুমায় না, অনেক সময় শুয়ে পড়ি। আজকে বিকেলবেলা যেমন হাতে একটু টাইম ছিল, এক দেড় ঘন্টা ঘুমাতে পারতাম, ঘুম এলোই না। আল্লাহ সবচাইতে বড় জিকিরের নাম বলুন নামাজ। আল্লাহ বললেন জুমার দিনে যখন আজান হয়ে যায় তোমরা নামাজের দিকে চলতে থাকো, নামাজের দিকে দৌড়াতে থাকো, নামাজের দিকে ধাবিত হও, নামাজের দিকে অগ্রসর হও। আল্লাহ পাক আবার জানিয়েছেন ওয়াদারুল বায়া, মহান আল্লাহ জানিয়েছেন ব্যবসা বাণিজ্য ছেড়ে দাও। কি ছেড়ে দাও?
তাহলে চাষ করা যাবে। আজান হয়ে গেছে, আল্লাহ বলতেছেন কি, নামাজের দিকে ধাবিত হও, অগ্রসর হও। কি ছেড়ে দাও বলতে হবে তো, নইলে তো বোঝাতে পারবো না। কি ছেড়ে দাও? ব্যবসা বাণিজ্য। তাহলে ব্যবসা বাণিজ্য ছাড়তে বলেছেন মানে চাষবাস করা যাবে, কলকারখানা চালানো যাবে। কেন ব্যবসার কথা বলেছেন জানেন আপনারা? জানেন না। আয়াতের একটা প্রেক্ষাপট আছে, এক সেই লম্বা প্রেক্ষাপট আমি তুলে ধরতে চাচ্ছি না, তো একটা কথা স্মরণ করাচ্ছি, যে দেশে আল্লাহ তার রসুলকে পাঠিয়েছেন সেই দেশে চাষবাস নেই, চাষবাস নেই। ওদের ছিল বিজনেস, ব্যবসা। আর কোরআনের আয়াতগুলো অধিকাংশ নাযিল হয়েছে মক্কা মদি মক্কা এবং মাদানী যারা, মক্কি এবং মাদানী যারা, মক্কা এবং মদিনা বা তার আশপাশের বাসিন্দা যারা, তাদের দিকে তাকিয়ে। বাকি তামাম পৃথিবীর মানুষ ওই হুকুমের আওতায় আসবে, ওই হুকুমের অধীনে পড়বে। তা যেহেতু মক্কা মদিনার মানুষদের ব্যবসা, চাষবাস না, তাই আল্লাহ বলতেছেন আজান হয়ে গেছে, আজান হয়েছে, সব ছেড়ে দাও। সব ছেড়ে দাও মানে এই দুটো আবার কোথা থেকে? ভাব তাল দেখতেছেন এদের? এখানে বসবে না। যাক, আস্তে আস্তে আমরা বুঝি। আল্লাহ বললেন ব্যবসা ছেড়ে দাও, বিজনেস ছেড়ে দাও, বাণিজ্য ছেড়ে দাও। আর আমাদের দেশীয় ব্যাখ্যা কি হবে? আমাদের দেশে ব্যবসা যাদের আছে ওরা তো ব্যবসা ছাড়বে, চাষবাস ছেড়ে দাও, জল করে মাছ ধরা কাজ, বলুন বলুন, ধান কাটা, ধান বাঁধা, ধান ঝাড়া, ইট ভাটা, ইট কাটা, জাপ করা, ইট বওয়া, এই জাতীয় যত কাজ আছে সব ছেড়ে নামাজের দিকে ধাবিত হও। হুকুম কার? জোরে বলতে হবে, হুকুম কার? আজান হয়ে গেছে, আমি বিজনেস চলবে না। আজান হয়ে গেছে, আমি ব্যবসা চলবে না। আজান হয়ে গেছে, আমি কারবার চলবে না। আজান হয়ে গেছে, আমি মাঠঘাট চলবে না। আজান হয়ে গেছে, আমি অফিস আদালত চলবে না। অফিস আদালতের কাজ স্টপ থাকবে নামাজ অবধি, নামাজ শেষ হওয়া অবধি। এটা আল্লাহর বিধান। যদিও শুরুটা করেছেন, বলেছেন জুমার দিন দিয়ে, জুমার দিনে যখন আজান হয়।